আমাদের পৃথিবীতে অনেক মন্দির রয়েছে, কিন্তু প্রত্যেকটা মন্দির আলাদা আলাদা রহস্য ও ইতিহাস বহন করে চলেছে। তোমরা কি জানো আমাদের ভারতে এরকম কিছু মন্দির রয়েছে যেখানে দেবী মূর্তি ছাড়াও সেই মন্দিরের ধন সম্পত্তির জন্য বিখ্যাত? হ্যাঁ বন্ধুরা, Padmanabhaswamy মন্দির। তিরুবনন্তপুরমের এই মন্দিরটি বিভিন্ন রহস্য ও কিংবদন্তির জন্য পরিচিত। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল মন্দিরের গুপ্তধন। এছাড়াও সপ্তম দরজার রহস্য। প্রাচীন পুরাণেও নাকি এই মন্দিরের নাম রয়েছে। এছাড়াও এই মন্দির কত বছর পুরানো, এই মন্দির অন্যান্য মন্দিরের থেকে আলাদা কেন, কোন ভগবানকে উৎসর্গ করে বানানো হয়েছিল এই মন্দির? নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এরকমই কিছু প্রশ্নের উত্তর আমরা এক এক করে জেনে নেব। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভারতের ইতিহাসের সাথে জড়িয়ে রয়েছে এদেশের ধর্মের ইতিহাস এবং বিভিন্ন মন্দিরের ইতিহাস। তার সাথে জড়িয়ে রয়েছে নানা লোককথা, নানা ইতিহাস এবং নানা বিশ্বাস। সেরকমই প্রত্যেকটা মন্দির কোনো না কোনো কারণের জন্য বিখ্যাত। ঠিক তেমনই কেরলের Padmanabhaswamy মন্দির বিভিন্ন রহস্যের জন্য বিখ্যাত। এই মন্দিরকে ভারতের সবথেকে ধনী মন্দির বলে মনে করা হয়। এছাড়াও সপ্তম দরজার রহস্য কেন আজও মানুষ জানতে পারেনি, এরকমই এই মন্দিরে একাধিক রহস্য লুকিয়ে আছে বলে দাবি করা হয়। এই মন্দির সবথেকে বেশি যেটার জন্য পরিচিত সেটা আগে জেনে নিই। এই মন্দিরকে ভারতের সবথেকে ধনী মন্দির বলে মনে করা হয়। এই মন্দিরের কোষাগারে রয়েছে হিরে ও সোনার অলংকার এবং সোনার তৈরি মূর্তি। কথিত আছে এই মন্দিরের কোষাগারে কোটি কোটি টাকার অর্থমূল্যের সম্পদ রয়েছে। এই মন্দির ভগবান বিষ্ণুকে উৎসর্গ করে বানানো হয়েছিল, তাই এই মন্দিরে স্থাপিত ভগবান বিষ্ণুর সোনার মূর্তি রয়েছে। এই মূর্তির আনুমানিক মূল্য কোটি টাকারও বেশি। এছাড়াও তার সাথে ভগবানের হাজার হাজার সোনার অলংকার রয়েছে। শোনা যায় প্রভুর একটি সোনার চেন রয়েছে যেটি 18 ফুট লম্বা। এছাড়াও গর্ভগৃহে যে প্রভুর পর্দা রয়েছে সেটি 36 কিলোগ্রাম সোনা দিয়ে তৈরি। এছাড়াও মন্দিরের ট্রাস্টে বহু ধনসম্পদ গচ্ছিত আছে, সেই কারণেই এই মন্দিরকে ভারতের সবথেকে ধনী মন্দির বলে মনে করা হয়। এছাড়াও মন্দিরের 7টি দরজা রয়েছে, সেখানেও বহু ধনসম্পদ পাওয়া গেছে, সেটাই এবার জানব। প্রচলিত তত্ত্ব অনুসারে এই মন্দিরের বেসমেন্টে রয়েছে প্রচুর সম্পদ। এই মন্দিরের 7টি বেসমেন্ট রয়েছে এবং প্রতিটা বেসমেন্টের সাথে একটি করে দরজা রয়েছে। 2011 সালের সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে পরপর 6টি বেসমেন্ট খোলা হয়েছিল এবং সেখান থেকে অজস্র ধনসম্পদ পাওয়া যায়। তারা জানায় প্রায় 1 লক্ষ কোটি টাকারও বেশি মূল্যের সোনা ও হীরের গয়না সেখান থেকে পাওয়া যায়, যা বর্তমানে মন্দির ট্রাস্টে রয়েছে।
আসলে দরজা তো 7টি, কিন্তু তারা 6টি দরজা খুলতে সক্ষম হয়েছিল। সপ্তম দরজার ওপারে কী রয়েছে এবার আমরা জানব। এই মন্দিরের 6টি দরজা খোলা হলেও সপ্তম দরজার খোলা হয়ে ওঠেনি। শোনা যায় সেই সময় খোলা নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়েছিল। পরবর্তীকালে সুপ্রিম কোর্ট এ বিষয়ে হস্তক্ষেপ করে এই সপ্তম দরজা খোলার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল। বলা হয় এই দরজা কাঠের তৈরি হলেও এই দরজায় সাপের বিশাল মূর্তি খোদাই করা রয়েছে। প্রচলিত বিশ্বাস এই দরজাটি সর্প স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার পাহারা দেয় বলে মনে করা হয়। এছাড়াও সেখানকার স্থানীয়রা মনে করেন এই দরজাটি খুললে কোনো বড় বিপর্যয় ঘটতে পারে, সেই কারণে এই সপ্তম দরজা খুলতে আর কেউ সাহস পায়নি। কিন্তু মন্দিরের সঙ্গে যুক্ত পুরোহিতরা বিশ্বাস করেন যে এই সপ্তম দরজাটি নির্দিষ্ট কিছু মন্ত্র পাঠ করে বন্ধ করা হয়েছিল। তারপর থেকে এখনও পর্যন্ত কেউ খুলতে পারেনি এই দরজা। এই দরজাটি খুলতে হলে সেই বিশেষ মন্ত্রগুলি একেবারে নির্ভুলভাবে পাঠ করতে হবে, তবেই খুলবে এই দরজা। শোনা যায় এই Padmanabhaswamy মন্দির প্রায় 5000 বছর পুরানো। যেই মন্দিরের কথা বিষ্ণু পুরাণ, ব্রহ্মপুরাণ এবং মহাভারতেও রয়েছে। কিন্তু এই মন্দির ধনসম্পদের জন্য বিখ্যাত। শোনা যায় এই মন্দিরে প্রায় 1700 কোটি টাকার সম্পত্তি রয়েছে। এছাড়াও এই মন্দিরে ভগবান বিষ্ণুর পূজার্চনা করা হয়। এরকমই আমাদের ভারতের সনাতন ধর্মকে নিয়ে জানার অনেক বিষয় রয়েছে, সেগুলোর সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকমই নানা রহস্যে মোড়া মন্দির ও নানা ঘটনা নিয়ে আলোচনা করব এখানে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, তার কমেন্ট করে জানাও তোমাদের কীরকম লাগলো। বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দাও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীর রহস্য ও ইতিহাস সম্পর্কে জানতে হলে এই ভিডিওটা দেখো। টাটা।